আসসালামু আলাইকুম। টাকা ফেরাতে ব্যাংক খাতে ক্র্যাশ প্রোগ্রাম, অডিটের ফাঁদে 1,70,000 কোটি টাকা। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। দেশের ব্যাংক খাতের বিশাল অঙ্কের টাকা আটকে আছে অডিট ফাঁদে। ঋণ জালিয়াতি, খেলাপির বেআইনি সুবিধা, প্রতিবেদনে অসঙ্গতি সহ নানা অনিয়ম চিহ্নিত করে 1,70,000 কোটি টাকার অডিট প্রতিবেদন তৈরি হয়েছে। টাকার এই অঙ্ক জাতীয় বাজেটের প্রায় এক চতুর্থাংশের সমান। রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের শীর্ষ 100টি অডিট রিপোর্টে বিপুল অঙ্কের টাকা দীর্ঘদিন আটকে আছে। অদৃশ্য মহলের চাপে এসব নিষ্পত্তি হচ্ছে না। এতে ভয়াবহ আর্থিক সংকটে পড়েছে ব্যাংক ও আর্থিক খাত। এই সংকট সর্বকালের রেকর্ড অতিক্রম করেছে। বড় অঙ্কের এই অর্থ আদায়ে বিশেষ ক্র্যাশ প্রোগ্রাম নিয়েছে অর্থ মন্ত্রণালয়। এই কার্যক্রম বাস্তবায়নে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে সংশ্লিষ্ট ব্যবস্থাপনা পরিচালক, এমডি ও সিইওদের। ইতিমধ্যে সোনালী ব্যাংকের সঙ্গে পৃথক বৈঠক করেছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এফআইডি। পর্যায়ক্রমে সংশ্লিষ্ট ব্যাংক ও প্রতিষ্ঠানের সঙ্গে বৈঠকের প্রক্রিয়া শুরু হয়েছে। সূত্রমতে, অডিট আপত্তি নিষ্পত্তির মাধ্যমে টাকা আদায়ের একটি ছক করেছে এফআইডি। সেখানে অর্থ আদায় ও মনিটরিংয়ের বিষয়টি উল্লেখ আছে। গত এক মাসে এ প্রক্রিয়ায় অডিট রিপোর্ট নিষ্পত্তির মাধ্যমে 344 কোটি টাকা আদায় হয়েছে। এর আগে প্রতি মাসে গড়ে আদায়ের অঙ্ক ছিল 40 থেকে 44 কোটি টাকা। জানতে চাইলে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের এফআইডি সচিব নাজমা মোবারক যুগান্তরকে জানান, অডিট আপত্তিগুলো দ্রুত নিষ্পত্তি করতে প্রয়োজনীয় প্রস্তুতি নিতে বলা হয়েছে ব্যাংকগুলোকে। আপত্তিগুলো দ্রুত নিষ্পত্তি না হওয়ার কারণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে করণীয় এবং কী করলে সমাধান পেতে পারি সে পরিকল্পনা নেওয়া হচ্ছে। এফআইডির সচিব আরও বলেন, পর্যালোচনায় দেখা গেছে দীর্ঘদিন বড় অডিট রিপোর্ট থেকে অর্থ আদায়ের ব্যাংকগুলোর কোনো ফলো আপ ছিল না। এ সংক্রান্ত আইনের ঘাটতিও রয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তাদের। এসব ঘাটতি চিহ্নিত করে দ্রুত নিষ্পত্তির নির্দেশনা দেওয়া হচ্ছে ব্যাংকের এমডিদের। জানা গেছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কমপক্ষে 40,000-এর বেশি অডিট আপত্তি রয়েছে। এর মধ্যে আটটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মোট শীর্ষ 100টি রিপোর্ট নিয়ে বিশেষ ক্র্যাশ প্রোগ্রাম শুরু করছে অর্থ মন্ত্রণালয়। এর সঙ্গে অর্থ মন্ত্রণালয় জড়িত প্রায় 1,70,000 কোটি টাকা। অডিট রিপোর্ট পর্যালোচনা করে দেখা গেছে, সহযোগী ঋণ খেলাপি প্রতিষ্ঠান হলেও নতুন 4.5 450 কোটি টাকা ঋণ দিয়েছে ব্যাংক। এই ঋণ এখন অনাদায়ী। গুদামে পাট, কিন্তু ঋণ দেওয়া হয়েছে 175 কোটি টাকা। এছাড়া গ্রাহকের সিসিএ হিসাব থেকে দুর্নীতির মাধ্যমে 150 কোটি টাকা উত্তোলন করে আত্মসাৎ করেছে ব্রোকার হাউস। এছাড়া রূপালী ব্যাংক নিয়ম ভেঙে 250 কোটি টাকা ঋণ দিয়েছে, সে ঋণ আর ফেরত পাওয়া যাচ্ছে না। একইভাবে বাংলাদেশ ব্যাংকের শর্ত ভেঙে ঋণ পুনঃতফসিলি করেছে 125 কোটি টাকা, সেটি এখন অনাদায়ী। রিপোর্ট পর্যালোচনা আরও দেখা গেছে, গ্যারান্টি ছাড়া ঋণ দেওয়া হয় 800 কোটি টাকা, সে টাকা গ্রাহকের কাছ থেকে আদায় সম্ভব হচ্ছে না। এদিকে ঋণ খেলাপি হওয়া সত্ত্বেও ফের 550 কোটি টাকা ঋণ দেওয়া হয় গ্রাহককে, সেটি এখন অনাদায়ী। একাধিক প্রকল্পে বারবার তফসিল সুবিধা দেওয়ায় 300 কোটি টাকার ঋণ আটকে যায়। এক ঋণ নিয়ে অন্য ঋণ পরিশোধ এমন ঘটনায় 1071 কোটি টাকা অনাদায়ী হয়ে পড়েছে। গ্রাহক ঋণ খেলাপি, তাকে পুনরায় 409 কোটি টাকা ঋণ দেওয়া হয়, ওই টাকা আর ফেরত পায়নি ব্যাংক। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।